তো আছি হাইওয়েতে, ঢাকা আরিচা হাইওয়েতে। তো এইখানে একটু ফাঁকা পাইছি, একটু আমি টানবো গাড়িটা, চলেন একটু টান দেই। এখন আমি আছি ঢাকা আরিচা মহাসড়কে। তো আমি এখন আছি তরা ব্রিজ। চলেন ব্রিজের ভিউটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে তরা ব্রিজ, দেখেন পানি চলে আসছে ব্রিজে, প্রচুর পানি চারদিকে। তবে ব্রিজটা কিন্তু খুবই রিস্কি, ডেঞ্জারাস জায়গা, খুব সাবধানে যেতে হবে। ওরে বাবা রে বাবা, ট্রাকে পুরো ই করে ফেলছে। হম, সুন্দর, দুই পাশে পানি চলে আসছে, খুবই নাইস, ভালো লাগতেছে। চলেন একটু বের হয়ে যায় টান দিয়ে।
হাইওয়েতে বাইক রাইড করা মানে যেমন আরাম তেমনি কঠিন, বুঝছেন? আপনাদেরকে একটা জিনিস বলি, হাইওয়ে হচ্ছে এমন একটা জায়গা যেখানে আসলে চোখ কান সবসময় খোলা রেখেই বাইক রাইড করতে হয়, because এইখানে হচ্ছে গাড়ি ঘোড়ার টান থাকে সবসময় বেশি, গাড়ি ঘোড়া সব দ্রুত চলে। তো এই জন্য হাইওয়েতে আসলে একটু দেখে শুনে সবসময় রাইড করা উচিত। তো আসি হাইওয়েতে, ঢাকা আরিচা হাইওয়েতে। তো এইখানে একটু ফাঁকা পাইছি, একটু আমি টানবো গাড়িটা, চলেন একটু টান দেই। না টানতেও আসলে ভয় লাগে, কারণ ওই যে দেখা গেল যে এদিক সেদিক হুটহাট মানে গাড়ি ঘোড়া উঠে আসে। তারপরে হাইওয়ে হইলেও অনেকে অনেক কিছু মানতে চায় না, যে হাইওয়েতে আসি একটু দেখে শুনে যাই, সেটা নাই। না, নব্বই বিরানব্বইয়ের উপরে আসলে গাড়ি উঠানোর কোনো সিস্টেমই পাই না, গাড়ি চলে আসে, এই সমস্যা সেই সমস্যা, টানাটানি করা যাবে না। হাইওয়েতে হলেও টানাটানি করা ঠিক না। আসলে আমাদেরকে সবসময় সচেতন হয়ে একটু জেন্টলি বাইক রাইড করা উচিত, because এমনিই দুই চাকার যানবাহন, এমনিতেই রিস্কি একটা যানবাহন, এর ভেতরে যদি আমরা এভাবে একটু রিস্ক নিয়ে গাড়ি চালাই তাহলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতেই পারে। সো আমাদের আসলে রিস্ক নেওয়া ঠিক না, বিশেষ করে হাইওয়েতে আরও রিস্ক নেওয়া ঠিক না। হাইওয়েতে আপনারা রাইড করবেন সবসময় দেখে শুনে সেফলি রাইড করবেন, আর অবশ্যই সার্টিফাইড হেলমেট পরে বাইক রাইড করবেন। তো এই ছিল অবস্থা, হাইওয়েতে ছিলাম তাই আপনাদের সাথে একটু হাইওয়ের মানে ফুটেজটা শেয়ার করলাম। কেমন লাগলো আমার ভিডিওটা একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটু লাইক করে দিয়েন আর একটু শেয়ার করে দিয়েন লোকজনকে দেখার জন্য। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমার পরিবারের একজন সদস্য। আর আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সার্টিফাইড হেলমেট পরে বাইক রাইড করবেন। তো এই ছিল আজকের ভিডিও, আজ আর কথা না বাড়াই, ভিডিওটা বড় না করি। ভালো থাকবেন সবাই, টাটা।